আজকে আপনাদেরকে আমচোর দেখাবো। এই যে দেখুন, ওই টিনের উপর দিয়ে উঠতেছে আম চুরি করার জন্য। প্রতিদিনই এই টাইমে আম চুরি করতে আসে। তো আজকে হচ্ছে ভিডিও করে রাখছি এই জিনিসটা। দেখুন, ওরা আরো কয়েকজন মিলা আসে, কয়েকজন ওইখানে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেয়, আর একজন হচ্ছে নিচে নামে আম নেওয়ার জন্য। তো আম গাছটা যাদের, তারা হচ্ছে এখানে থাকে না, তবে হচ্ছে অন্য এই যে যার টিনের উপর দিয়ে উঠছে, হ্যাঁ, এই মানুষগুলো হচ্ছে যদি টের পায় ওদেরকে ধরে দিবে কয়টা। কয়েকদিন হচ্ছে অনেক বকা খাইছে, তো আজকে ওদের এখানে বকা খাইবে, মানে একটা দিনও হচ্ছে লুকায় কাজ করতে পারে না, বকা খায়, তারপরও আবার এখানে আসবে আম নিতে। তো ওই যে একটা পাইছে আম হয়তো। তো ওরা হচ্ছে এই সাইডে আমাদের এই যেই পাকের ঘরের জানালা দিয়ে দেখা যায় অনেকগুলো আম এই সাইডে পড়ছে, ওই পর্যন্ত যাইতে আর সাহস পায় না, ওই দিক দিয়ে দুই একটা পাইলে তারপরে নিয়ে আসে। দেখুন কত রিস্ক, ওই কর্নারে একদম চলে গেছে। সর্বপ্রথম কি করছে, এখানে উইঠা ভালো মতো চারদিকে তাকাইলো যে ওদেরকে কেউ দেখতেছে কিনা। তো পরে হচ্ছে আমি আমার খাটের উপর বসে, মানে আমার রুমের জানালাটা লাগাই দিলে বাহির থেকে আর দেখা যায় না, তো আমি হচ্ছে এটা একটু সামান্য খুলে তারপর হচ্ছে ওদেরকে ভিডিও করতেছি। তো দেখুন ওরা হচ্ছে নামার সময় খুব ইজিলি নামতে পারে, এখন ওঠার সময় খুব কষ্ট হয়ে যায়। আর একদিক দিয়ে নিচের আন্টিও চিল্লাচ্ছে।